Welcome guys, welcome to Dey Bari. চারটে বাজে, বাবার দোকান থেকে এসছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। মা, আমি আসলাম, মা বললো যে একজন ফোন করেছে, একজন সাবস্ক্রাইবার, উনি মহারাষ্ট্রে থাকেন বলেছেন। তো আমার একজন পরিচিত কাকু আছেন, উনি আসলে দেখা করেন, তো উনি ফোন করেছেন। তো ওনাকে এখন ঘুরিয়ে ফোন করি, উনি কি বলছেন আর কি সেটা শুনি। চলো ওনাকে আগে ফোনটা করি, তারপরে স্নান করতে যাব।
ধরুন কাকু বলছিলাম পুনে থেকে।
হ্যাঁ, কে বলছেন?
পুনে থেকে কাকু বলছিলাম, পুনে।
হ্যাঁ বলো।
বলছি ঘরের মেঝেটা ভালো করে দুর্নীত করে তারপর মেঝেটা সিমেন্ট করবে। পরে মেঝেটা ফাটবে।
এখন তো এখন তো মেঝে হবে না, মেঝে তো হচ্ছে গিয়ে পরে হবে। এখন তো আগে ঘরে সাইডে ঢালাই ফালাইগুলো হোক, মানে কি বলে প্লাস্টারগুলো হোক।
না, কথা দূর আছে।
দুরমুজ তো করবো বলছি, এমনি এমনি জলও তো দেবো রোজ মেঝেতে।
হ্যাঁ, মেঝেটার মাটি যত ভালো বসবে তত মেঝেটা ভালো হবে।
ওইটাই।
ফোন করে বলছেন যে ভালো করে দুরমুজ করে তারপরে দেওয়াল মেঝেটা করবে, তা নাহলে মেঝে ফেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমারটাও বলছে না ফেটে ফেটে যাবে।
তোমাকেও বলেছে এটা?
হ্যাঁ, আমি অনেকদিনই মাটি ফালাইছি, বাড়াইতেছে
আর দুদিন বৃষ্টি হয়নি, জল দিতে বলেছে। জল দেবো, দুরমুজ ভালো করে করবো, মেঝেতেও জল দেবো যাতে মাটিটা বসে।
হ্যাঁ হ্যাঁ, মাটি ফালা বাপি না, বাপি মানা করে কোনো মাটি ফেলে দেওয়া এখন।
তুমি কি ভাত খেয়ে নিয়েছো? এখন মাটি ফেলো না, পরে লাগলে দেখা যাবে। এখন তো কাজ বাকি আছে অনেক, তাই না?
হ্যাঁ, পাথরের কুচো ফালাই, ছোটো ছোটো ওইটা ওইটা ফালাইয়া নিজেকে ভালো হয়।
তো এই জিনিসগুলি হচ্ছে গিয়ে ভালো লাগে, যেটা ইউটিউব থেকে মেনলি পাওয়া, যে সবাই ফোন করে সাজেশান দেয়, এটা এরমভাবে করো, মেসেজ করে, কমেন্ট করে, ইনস্টাগ্রামে ডিএম করে, ফোন করে যে তোমরা এইভাবে করো, জানলাটা এইভাবে করো, এটা এইভাবে করো, এটা করলে কিন্তু বেটার, এটা এইভাবে করেছো তো। তো নিজের ফ্যামিলির মতন আমাদের মনে করে। তো এই ভালোবাসাটাই সবথেকে বড় পাওয়া আর কি ইউটিউব থেকে। তো এর জন্য আমি মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভগবানের কাছে আমি কৃতজ্ঞ যে এত ভালোবাসা আমি আমরা আমাদের ফ্যামিলিটা পাচ্ছি আর কি। Thank you so much. সবাই এত কেয়ার করে দেখে এত ভালো লাগে না, মানে বলে ভাবতে পারবো না যে কতটা আপন মনে করে আমাদের। খুব ভালো লাগে আর কি কেউ ফোন করে বললে, অনেকেই ফোন করে, মেসেজ করে, thank you so much. বহু লোক, অলমোস্ট সবাই বলতে গেলে, যারা যারা ডেইলি বেসিসে কমেন্ট করে তারা প্রত্যেকেই একটা কেয়ার রয়েছে, একটা চিন্তা রয়েছে, ভালোবাসা রয়েছে আমাদের ঘরটা নিয়ে, যে কত লোক কত খুশি আমাদের ঘরে চলে, এবং আমাদের এলাকায় আশেপাশে পাড়ায়ও বাবাকে প্রত্যেকে অনেক ভালোবাসে। তো প্রত্যেকেই অনেক খুশি, এটা আমি দেখতে পাই যে আসে আমাদের ঘরে চলে প্রত্যেকে যেন অনেক খুশি, অনেক অনেক আমাদের আশেপাশের লোকজনও, আমাদের ঘর হচ্ছে আশেপাশের লোকজন কত খুশি না, সবাই সবাই এত, কারণ আমরা এত কষ্ট করে থেকেছি, তুমি এভাবে তোমার হচ্ছে গিয়ে বাথরুমে যেতে সমস্যা হতো।
হ্যাঁ, সবাই খুশি। আমাকে অনেক বেড়ার ঘরটা অনেক দিন ব্যবহার করছে, এবার কিন্তু ভাঙেও নেই একটু।
তবে তোমার সব থেকে যেটা কষ্ট হতো একদম, যেটা আমার বলতে কোনো দ্বিধা নেই যে তোমার বাথরুম করতে কত কষ্ট হতো, তাই না? তুমি আসতে পারতে না এখানে, তো খুব কষ্ট হতো।
হ্যাঁ, তাহলে তো অনেক দূরে করছে।
হুম,
ঠিক আছে, ভালো করে ও কান গুরুদেব কষ্ট দূর করবে, আস্তে আস্তে যা।
এদিকে দেওয়ালে গাঁথনি হয়েছে আজকে, এটা সাড়ে দশ ফুট আছে, প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কারণ আজকে অনেকটা বৃষ্টি হয়েছিল, তবে ঢাকা ছিল, কোনো ক্ষতি হয়নি। আরও মেঘ করে আসছে এদিকটায়। এই যে গাঁথনি হয়েছে এই ওয়ালটাতে, এটাও সাড়ে দশ ফুট হাইট হচ্ছে। সব মোটামুটি এখন এই নিচে যে মাল মশলা পড়ে আছে ওগুলো কারিয়ে কাছিয়ে কুড়িয়ে নিচ্ছে আর কি। রানীও গুরুদেবের আশ্রম থেকে চলে এসেছে।
কি করছো?
হ্যাঁ, আজকে একজন। তার মধ্যে অনেকক্ষণ বৃষ্টি হয়েছে আজকে, অনেক বৃষ্টি হয়েছে। হ্যাঁ, তোদের ওখানে বৃষ্টি হয়নি?
কোথায়? না তো, কখন বৃষ্টি হলো?
হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে দুপুরের দিকে। এই মশলাগুলো কি করবে? এগুলো কি থাকবে? বলছে বলছে থাকবে। পাঁচটা বেজে গেছে, স্নান টান করে আসলাম, এবার খেতে বসবো আমি আর মা। রানী এখন খাবে না বলছে, রানী খাবে না, ও মনে হয় গুরুদেবের আশ্রমে ভোগ প্রসাদ খাওয়ায় না, ও মনে হয় খেয়েছে।
হ্যাঁ, এই খাই
যাই হোক, কি রান্না হয়েছে আজকে? ও আমাদের ঘরে তেতো আর মিষ্টি একসাথে, কুমড়ো আর করলা
বাবা ভালো খায়, কি করব? আরে এই মাস এই মাস
আর মাছ, মাছের ঝোল বেশ লাল টকটকে হয়েছে, ফ্ল্যাশ নেই বলে দেখতে পাচ্ছ না। অনেকদিন পর ল্যাটা মাছ খাচ্ছি, বাবা তো আজকে মিথ্যা কথা বলে নিয়ে এসেছে। ল্যাটা মাছ মা খেতে পছন্দ করে, তবে শীতকালে বেশি ভালো লাগে ল্যাটা মাছ, ফুলকপি, তাই না মা?
হ্যাঁ, আশি টাকার মাছ বলো,
ল্যাটা মাছ তো ভালো।
ভালো।
অনেকে হয়তো ল্যাটা মাছ খায় না, তোমরা জানিও কারা কারা ল্যাটা মাছ খাও। এই যে ঝোলটা কি সুন্দর হয়েছে লাল টকটকে, বেশ দারুণ লাগছে দেখতে। আজকে সকালে বেশি জল দিতে পারিনি, কারণ তারপরে মিস্ত্রি কাকুরা চলে এসে বলছে যে আমরা কাজ করবো আর জল দিও না, কাদা কাদা হয়ে যাবে। তো এখনই খেয়ে দিয়ে আসলাম, বিকালে জল দিয়ে দিই বেশি করে। আর মেঝেতেও জল দিয়ে দেবো যাতে মাটিটা বসে, মাটির যে ফাঁক ফোকর আছে ওখানে জল ঢুকে ভিতরে গেলে ওগুলো বসবে ভালোভাবে, তাহলে মেঝেটা খুব ভালো হবে। এখন এই পাইপটাকে আগে সোজা করি, পাইপটা বেঁকে তেঁকে থাকলে না খুলে যায়, পাইপটাকে আগে সোজা করে তারপরে জল দেবো। ঘরের মেঝেতে বেশি করে জল দিই যাতে মাটিটা বসে। দেওয়ালে দিই তাহলেই তো মেঝেতে পড়বে, যেগুলো ধারে আছে। এই ওয়ালটায় গাঁথনি হয়েছে, এর উপরে জল দেওয়া যাবে না, এই ওয়ালটায় জল দিয়ে দিই। জল দিতে যে কি ভালো লাগে ঘরে পাইপ দিয়ে, বলে বোঝানো যাবে না। যাদের এখন জল দিয়েছে তারা এটা ফিল করতে পারে, পারছে আর কি।
চারিদিকে ঘরে বেশি করে জল দেবো, ঘরের মাটিটা ভালো করে বসে। জল দাও কমপ্লিট, বেশি করে জল দিয়েছি, ওয়ালেও দিয়েছি প্লাস ঘরেও দিয়েছি যাতে মাটিগুলো বসে। এই বাথরুমের এখানটা দিয়েছি, অনেক ফাঁক ফোকর আছে, জল ভিতরে চলে গেছে। এখানে একটু মাটি ফেলতে হবে, হালকা জল জেগেছে। এই জায়গাটা বেশি করে দিয়েছি, ওয়ালে দিয়েছি, এখানেও জল জমে গেছে। আর এই ঘরটাতেও অল্প জেগেছে জল, এখানে কম দিয়েছি কারণ বেশি ইট। তারপরে এই জায়গাটা রোজ মশলা মাখায় তো এখানে জল জেগে গেছে। মোটামুটি ভালো করে জল দেওয়া হয়ে গেল। আর জল দিতে গিয়ে আমি ভিজে গেছি, কারণ কন্ট্রোল করা যায় না, পাইপটা তো বেঁকে গেলে হট করে খুলে যায়, লাস্টে খুলেও গেছে, জল দেওয়া হয়ে যায় লাস্টে খুলে গেছে। আমি ট্যাঙ্কটা ভরতে পারি না, ট্যাঙ্কে জল আছে অনেকটা, ওই জন্য তার একটু ভরে দিই। তো আমি ভিজে গেছি। উফ, জল দিতে আসলে মজাও হয় আর ভিজেও যায় এরকম। এই গেঞ্জিটা চেঞ্জ করতে হবে, নাকি হাওয়ায় শুকিয়ে নেবো ভাবছি। এখান থেকে কিছুটা জল এরকম ছেঁচে দিচ্ছি, ওইখানে একটা গর্ত মতো আছে, ওখানে জল ভিতরে যাচ্ছে, মাটিটা ভালো বসবে। এখানে একটু কালকে কাজ হবে তো, এত জল টানবে না, বেশি হয়ে গেছে একটুখানি এক্সাইটমেন্ট। গুড মর্নিং সবাইকে। সাতটা এগারো বাজে, তাড়াতাড়ি উঠে গেছি কারণ প্লাস্টিকগুলো ঢাকা দেওয়া রয়েছে আমাদের ঘরের দেওয়ালগুলোর উপরে, সরিয়ে জল দেবো নতুন ঘরে। কাকুরা আসার এক ঘন্টাকে জল দিয়ে দিতে বলেছে ভালো করে। ভ্লগটা কালকে কন্টিনিউ করতে পারিনি, ভেরি সরি। আমি চেষ্টা করছি আবার মানে একদিনেই পুরো শ্যুটটা নেওয়ার, আজকের পর আমি ডেফিনেটলি একদম ভালোভাবে চেষ্টা করব, হয়ে উঠছে না তো। আর মানে ইট বালি সিমেন্ট আসার কথা যে, চলো দিকটা যাই। আকাশ আজকেও পরিষ্কার একদম, কালকে যদিও বৃষ্টি হয়েছিল। এই যে পাঁচশো ইট দেওয়ার কথা ছিল, ইট আসা শুরু হয়েছে। তিরিশ বস্তা বালিও এখানে পড়ে গেছে। সিমেন্টটা কোথায় দিয়েছিলাম? দেবে দেবে তাই তো? এখন আগে পাম্পটা চালিয়ে জলটা দিয়ে দিই। ও পাইপটা খোলা, পাইপটা কালকেও খুলে গেছিলো, ঠিক করবো আর করা হচ্ছে না। কালকে কত জল দিয়েছিলাম তো, জাস্ট এবার দেখো একটুও জল নেই, সব জল টেনে গেছে। তো মাটিটা ভালো বসবেই, দেখো কোথাও কোনো জলের চিহ্নই নেই। মানে এই জন্যই বেশি করে জল দিতে বসে জল টেনে। আমি ভয় পাচ্ছিলাম যে কালকে সকালে কাজ হবে, এত জল দিয়ে দিয়েছি কিন্তু জল সব টেনে গেছে। আমি একটু উপরে উঠি, আমার নিজের উপরে ওঠার ইচ্ছা। প্লাস্টিকটাও সরিয়ে দিই, ভয়টা একটু কেটেছে, কিছু হবে না। আমি যদি পড়ে টরে যায়, ওনারা কাজ করছে, দু তিনজন উঠছে। ফাইনালি বাবা, উপর থেকে অন্যরকম লাগছে। এই যে তোমাদের দেখাই উপর থেকে কিরকম লাগছে। আস্তে আস্তে করে কত সুন্দর কাজ হচ্ছে, কি যে আনন্দ লাগে বলে বোঝানো যাবে না। সবাই অনেকেই কমেন্ট করে যে হ্যাঁ নতুন ঘর হতে দেখতে ভালো লাগছে, আমার কতটা আনন্দ লাগছে তাহলে ভাবো। যাদের হয়েছে নতুন ঘর তারাই জানে এই আনন্দটা কি, আর যাদের হবে তারাও যখন হবে ফিল করতে পারবে। প্লাস্টিকটাকে সরিয়ে নিই।
হুম, ওই জায়গাটা যাই, আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল, বাথরুমের ছাদে। এস ফাইনালি আমরা যে ঘরটা থাকি তার উপরে চালটা দেখো, এই যে পুঁই শাক হয়েছে, কুল গাছের ডালটা কেটে ওখানে ফেলেছে। কুল গাছটা আমাদের বাড়ি দারুণ ঝাঁকড়া হয়ে হয়েছিল। আমার ভয় লাগছিল প্রথম দিকে উঠতে, ফাইনালি আমি সাহস করে উঠেছি আজকে। নামতে ভয় লাগছে এবারে। আমি এরকম উল্টো দিক করে নামবো আবার, আরে আমি সোজা দিক করে নামবো, উল্টো দিক করে নামতে আমার ভয় লাগছে। উঁচু থেকে বড্ড ভয় লাগে আমার, এটা সম্ভবত অ্যাক্রোফোবিয়া বলে এটাকে। আমার বেশ ভয় লাগে, তাও একটু ভয় কমেছে, ওই জন্য উঠেছিলাম। এখন নামার সময় ভয় লাগছে আমার। ফাইনালি জল দেওয়া অলমোস্ট কমপ্লিট। আজকাল পাইপটা খোলেনি, ভাজে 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 করেছি, কিন্তু আমি অনেকটা ভিজে গেছি। ভালো করে জল দিয়ে দিয়েছি একদম, জল দিতে এই মজা লাগে। পাইপটা ভাজ হয়ে গেলে ওখান থেকে প্রেসারে খুলে যায়, যেটা আমি দেখলাম, মানে রোজই এটাই ভুল হয়ে যায়। আজকে একদম সতর্কভাবে করেছি। সানসেটে জল দিয়ে দিই বেশি করে, এই ওয়ালটা দিলেই ব্যাস হয়ে যাবে। ওদিকে গিয়ে এদিক দিয়ে চেপে দিলে না পাম্প খারাপ হয়ে যায়, সবাই কমেন্ট করেছে অনেকে। লাস্ট আমি পুরোই ভিজে গেছি, কি অবস্থা। যাই হোক, এখন এই ট্যাঙ্কটা ভরে নিচ্ছি, পাম্প বারবার চালানো বন্ধ করা যাবে না। উফ, সাড়ে সাতটা হয়ে গেছে, সাতটা পনেরোতে জল দিয়ে এসেছিলাম, পনেরো মিনিট ধরে জল দিয়েছি। তার মধ্যে উপরেও উঠেছি, উপরে ঘুরে দেখলাম, আমার খুব ভালো লাগছে। যত কাজই করছে আনন্দ যেন আরো বেড়ে যাচ্ছে, এই হয়ে এসছে এই হয়ে এসছে। এবারে আহ উপরে লিন্টনগুলো যখন খুলবে কাঠগুলো, তখন দরজা জানলার মাপ দিতে যাব গ্রিলের আর কি। উফ, এটা ভরে গিয়ে গেঞ্জিটা চেঞ্জ করে মিস্ত্রি কাকুরে এসছে চাবি নিতে, মিস্ত্রি কাকুরে এসছে, এসে বলছে যে এত জল কেউ দেয়, আমরা কাজ করবো, একটু বেশি জল হয়ে গেছে মানে দেওয়া, তবে টেনে যাবে। কালকেও এক ঘন্টার মধ্যে জল টেনে গেছিলো নিচে যেগুলো আছে, ইট দিয়ে দেবে, কোনো অসুবিধা হয় বলে মনে হয় না, ওই জন্য আমি যাচ্ছি। কত জল ছিল, জল নেই, টেনে গেছে। এই ঘরের জল কতটা টেনে গেছে, আর আধ ঘন্টা পুরোই টেনে যাবে, এই ঘরে কোনো জল নেই। একবার উপরে উঠেছি, সাহস হয়ে গেছে, আবার উপরে চলে এসেছি, ভালো লাগছে উপরে উঠতে। ভালো করে জল দিয়ে দিয়েছি, এই যে এই লিংটনগুলোতে জল দিয়ে দিয়েছি, সানসেটগুলোতে ভালো করে জল দিয়ে দিয়েছি, এখানটা জল দিয়ে দিয়েছি যেটা দরকার আর কি, কারণ বেশ কড়া রোদ উঠেছে। আজকের কাজ এই শুরু হলো, কাঠগুলো প্রথমে খুলতে হবে, কারণ আজকে ওদিকটা গাঁথনি হবে। কালকে এই এদিকে আর এদিকের হচ্ছে সাড়ে দশ ফুট, আজকে মানে মাঝ আজকে মাঝখানেটা ধরবে না, বারো ফুট, মাঝখানেটা একটু বেশি উঁচু হবে।
ওখানে যেতে আমার ভয় লাগছে, ওখানে আমি যেতে পারবো না। সো এই ভ্লগটা এখানেই শেষ করছি। কাজ শুরু হয়েছে, সেটা পরে ভ্লগে দেখাবো। আর দিনের দিন ভ্লগটা আমি শেষ করবো, মানে মাঝে মাঝে বেশ কয়েকদিন হচ্ছে কি আজকে কাল দুদিন মিলে ভ্লগ শেষ করতে হচ্ছে। তো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।